আপনি কি জানেন স্বামী আর স্ত্রীর সম্পর্ক ভেঙে যাওয়ার প্রধান কারণটা কি? জানেন আপনি? স্বামী আর স্ত্রী এত মধুর সম্পর্ক, এত ভালোবাসার সম্পর্ক হঠাৎ করে ভেঙে যাওয়ার প্রধান কারণটা কি জানেন? এর কারণটাই হচ্ছে স্বামী তার নিজের ভুলটা কখনো সে স্বীকার করতে পারে না। সে যে একটা ভুল করে, সে যে ভুলের ভিতরে আছে, সে কখনো এটা স্বীকার করে না। এমনকি তার মা বাবা, ভাই বোন যে একটা ভুল করতে পারে, তারা যে একটা ভুল সিদ্ধান্ত নিতে পারে, এই ভুলটা সে কখনো স্বীকার করে না। নিজের ভুলও স্বীকার করে না, মা বাবা যে অন্যায় করে, নাফরমানি করে পর বাড়ির একটা মেয়ের সাথে, এটাও সে স্বীকার করে না। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাবা একটু কানগুলো একটু খোলা রাখেন। আপনি মনে করতেছেন আপনার মা কোনো অন্যায় করে না, আপনি মনে করতেছেন আপনার বোন কোনো অন্যায় করে না, আপনি মনে করতেছেন আপনার বাবা কোনো অন্যায় করে না, কিন্তু আপনি যখন তাদের কথাগুলাকে গুরুত্ব দিয়ে, তাদের কথাগুলাকে পরামর্শ, তাদের কথাগুলাকে যখন আপনি বড় আঞ্জাম দিয়ে যখন আপনি এক পক্ষ হয়ে যখন আপনার স্ত্রীকে দোষারোপ করবেন, ওই নারীটা আস্তে আস্তে তিলে তিলে মরে যায়। আহারে, আমি কার সাথে সংসার করি যে আমারে বিন্দু পরিমাণ বিশ্বাস করে না। ওই নারীটা তিলে তিলে মরে যায়। কার সাথে আমি সংসার করি যে আমাকে বিন্দু পরিমাণ, এক বিন্দু পরিমাণ বিশ্বাস করে না। অন্ধভক্ত হয়ে যায় মা বাবা ভাই বোনের প্রতি। না বাবা, আপনার স্ত্রীকেও আপনি আপন করে নিতে হবে, আপনার মা বাবা ভাই বোনকেও আপন করে নিতে হবে, কিন্তু দুইজনকে দুই দিকে রাখতে হবে, অ্যাটাচ করা যাবে না। আপনি একজনকে বিশ্বাস করবেন আর একজনকে লাথি মেরে দিবেন, এটার নাম কিন্তু ইসলাম নয়। মা আপনার আপন, স্ত্রীও আপনার আপন। তাহলে আপনি কি করবেন? সিদ্ধান্ত হচ্ছে আপনার। দুজনকে দুইভাবে আপনি বুঝাবেন। একজনের পরিপূর্ণ পরামর্শ শুনে আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে পারেন না, আবার আপনার স্ত্রীর একবারে কথা শুনে আপনি আপনার মা বাবাকে বিচ্ছিন্ন করতে পারেন না। আপনি এখানে দর্শকের ভূমিকা পালন করতে হবে, কোনো কথা বলা যাবে না। আপনার একটা মনের একটা সিদ্ধান্ত আছে, সেই সিদ্ধান্ত আপনি দিতে হবে। সম্মানিত হাজিরিন, বাবা আমি আপনাকে বলছি, ওই নারীটা আপনার কাছে আসছে, আপনি তাকে একবার কবুল বলেছেন, ওই নারীটা তার ভাই বোন আত্মীয় স্বজনকে ছেড়ে দিয়ে আপনার টানে, আপনার ভালোবাসার টানে, আপনি তার স্বামী এই বলে ওই নারীটা আপনার কাছে আসছে। এখন যদি ওই নারীটাকে আপনি দূরে সরিয়ে দেন, আপনার মা বাবা তাকে ভালোবাসে না, মোহাব্বত করে না, কেয়ার করে না, এখন তাদের সাথে তাল মিলিয়ে যদি আপনিও তাদের মতো হয়ে যান, ওই নারীটা একদম নিরীহ হয়ে যায়। ওই নারীটার মা বাবা থাকা সত্ত্বেও সে একেবারে অসহায় হয়ে যায়, সে একেবারে ইয়েতিম হয়ে যায়। এই ভুল সিদ্ধান্তটা আপনি নেবেন না। আপনি পুরুষ মানুষ, আপনি একজন স্বামী, আপনার সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে, আপনার সিদ্ধান্তটাকে আপনি গুরুত্ব দিতে হবে। কারো পরামর্শ নিয়ে আপনি কখনো এমন ডিস্ট্যান্সের সিদ্ধান্ত আপনি নিতে পারেন না। এই জন্যে ওই নারীটা অসহায় হয়ে যায়, তখন ওই নারীটা তাকে ছেড়ে চলে আসে। এই জন্য এইদিকে অবশ্যই আমাদেরকে ফোকাস রাখতে হবে, খেয়াল রাখতে হবে।